এই দুশো চুরানব্বইটা বিধানসভার ভিতরে কোন বিধায়ককে না ভয় পেয়ে আমাদের ভাঙড়ের একমাত্র বিধায়ক যিনি মানুষের হকের কথা বলছে গরিবের কথা বলছে কৃষকের কথা বলছে শিক্ষার কথা বলছে অসহায় ব্যক্তিদের কথা বলছে তাকে রোখার জন্য আজ তৃণমূলের সব গুন্ডারা একত্রিত হয়ে কালীঘাটে গিয়ে আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করে ওখান থেকে অন্য জায়গায় সরাতে হলো আমরা সরবে আমাদের বিধায়ক এবং আমরা মহামান্য আদালতকে সম্মান করি এবং সব আদর্শকে মানি আমরা প্রশাসনকে মানি সেই কথা মাথায় রেখে সেটা করিয়া দেখিয়ে দেবো আমাদের অল অঞ্চল নেতৃত্ব এক ডাকে আমরা এখানে আজকে বুঝিয়ে দিয়েছি ভাঙনের মানুষ ভাঙনের আপমর জনগণ নসাদ ভাইয়ের পাশে আছে আমাদের কলেজ সারা আজকে জনসমুদ্র ভাঙন মেলা মাঠে হয়ে গেছে সব থেকে বড় কথা কি জানেন এই দুশো তিরানব্বইটা এমএলএর ভিতরে নির্বাচন দেখেছিলাম গত কয়েক মাস আগে আমাদের বুকে নির্বাচন হয়ে গেছে নির্বাচন আপনারাও দেখেছেন দেখেছেন নন্দীগ্রামে নির্বাচন হয়েছে বিরোধী দলনেতা সেখানে শুভেন্দুর অধিকারী আছে কি হয়েছে সেখানে দেখেছেন একটা মায়ের কল ছাড়তে একটা ভাইয়ের গায়েতে রক্ত বার হতে একটা বিরোধীদের নমিনেশনে আটকাতে কোনো কিছু হয়নি কেন হয়নি বলুন তো তৃণমূল আর বিজেপি এরা হচ্ছে শুধু মাইকে আর টিভির সামনে এসে ওরা বিরোধী করে কিন্তু রাতের অন্ধকারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্বাচনে কি দেখেছি এই মেলা মাঠে যেখানে আমাদের কর্মীরা নমিনেশনের জন্য ভোগালি টু এর একটা বড় মিছিল ঢুকছে ভোগালি আমার অঞ্চল নেতৃত্বের আমাদের অঞ্চল নেতৃত্বের উদ্দেশ্যে বলব আপনারা ধীরে মিছিলটা ঢুকে দিন আমরা দেখেছিলাম কি যে নির্বাচনে আমাদের কর্মীরা আমাদের প্রার্থীরা যারা বিডিও অফিসে নমিনেশন করতে নবী থাকবে না তোমাদের নেতৃত্বে এই ভাঙড়ের মুখে আমাদের অসহায় ভাইদের জীবন কেড়ে নিয়েছে এই মেলামার থেকে সে কথা আমরা ভুলে দিই আমরা বদলা নেব না আমরা বদল নেব আমরা মানুষের প্রতিক্রিয়ায় মানুষের ভোট নিয়ে মানুষকে সঙ্গে নিয়ে আমরা বদলা নেব আমরা মালির বদলা মাল নেবো না আমরা আইনের দ্বারস্থ হয়েছি সব কিছু আইনের উপরে আছে আমরা নসাদ ভাই বলেছে আশ্বস্ত করেছে আমাদের প্রত্যেকটা কর্মীর এক এক ফোটার রক্তর হিসেব আমরা আইনের কাছ থেকে বুঝে নেবো হিসেবে কলবে সেটা মাথায় প্রার্থীরা টিকা ছিল ওই হারমদের সঙ্গে লড়াই করে এবং প্রশাসনের সঙ্গে লড়াই করে সেখানে মানুষ আমাদের প্রার্থীদেরকে দু হাত ভরে আশীর্বাদ করে ভোট দিয়ে মানুষ জিতিয়েছে আজকে বক্তব্য দেওয়ার জায়গা নয় কারণ দলের প্রতিষ্ঠাতা দিবস আমাদের আজকে উৎসবে আমরাও আত্মহারা হয়ে আছি কারণ আমাদের দলের চতুর্থ চতুর্থ প্রতিষ্ঠাতা দিবস সেই উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জায়গা অনেক থাকবে আগামী লোকসভা ভোট আসছে এই পঙ্গল বুঝিয়ে দেবে পাশে কতজন আসে আজকে সবার বক্তব্য আমি শেষ করছি ইন্ডিয়ানি ভাইজান জিন্দাবাদ ভাবার বাসী জিন্দাবাদ